প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য টেট দু হাজার চোদ্দো থেকে বিগ নিউজ উঠে আসছে। কার্যত সার্টিফিকেট মামলায় এই মুহূর্তে দাঁড়িয়ে অর্ডার কপি কিন্তু উঠে আসছে। সব থেকে বড় খবর, অবশ্যই বিগ ব্রেকিং নিউজ আপডেট সবটা আলোচনা করছি এই ভিডিওর মধ্যে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। এবার সার্টিফিকেট মামলার ক্ষেত্রে টেট দু হাজার চোদ্দোকে কেন্দ্র করে বড়সড় আপডেট, অর্ডার কপিও কিন্তু চলে এসেছে। মূল মামলার ক্ষেত্রে কি উঠে আসছে সেটা একটু দেখে নিই। বন্ধুরা, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন মামলার যে স্ট্যাটাস মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলিয়েটেড সাইট থেকে। টেট দু হাজার চোদ্দো সার্টিফিকেট মামলার ক্ষেত্রে সম্মানীয় Nitai Chandra Sahu and others versus the State of West Bengal and others, এই মামলার ক্ষেত্রে কার্যত ডিসিশন ডেডলাইন কিন্তু ছিল, দেখতেই পাচ্ছেন যে সতেরোই মার্চ দু হাজার পঁচিশ, খুব রিসেন্টলি কয়েকটা দিন আগেই সতেরো তিন দু হাজার পঁচিশে। এবং কার্যত সেই অবস্থায় দাঁড়িয়ে অ্যাপিলিয়েটেড সাইটে উনিশ নম্বর কোর্টে অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়ের এজলাসে সিঙ্গেল বেঞ্চে এই মামলার ক্ষেত্রে যে কেসের স্ট্যাটাস সেটি কিন্তু বর্তমানে দেখাচ্ছে কেস ডিসপোজড, অর্থাৎ কেসটি ডিসপোজড হয়ে গেল। প্রায় বলা যেতে পারে একটা এক মাসের মতো ডিউরেশন, যে ফার্স্ট হিয়ারিং ডেট থেকে শুরু করে এই ডিসিশন ডেট পর্যন্ত আসতে এক মাসের ডিউরেশন। সেই দিক থেকে দাঁড়িয়ে এই মামলায় অর্থাৎ সম্মানীয় Nitai Chandra Sahu and others versus the State of West Bengal and others, এই মামলার ক্ষেত্রে সতেরো তিন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কিন্তু অর্ডার কপিও জেনারেট হয়ে গিয়েছে। অবশ্যই মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলিয়েটেড সাইট থেকে বিষয়টা কিন্তু আপনারা দেখতেই পারেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট কার্যত টেট দু হাজার চোদ্দো সার্টিফিকেট মামলার ক্ষেত্রে মহামান্য কলকাতা হাইকোর্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। বন্ধুরা, এখন এটুকুই। সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।